কি গো রফিক ভাই, কেমন আছো? কি খবর খবর?
ভালো, আমি বেশি ভালো নাই গো। তা তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। অনেকদিন হলে গ্রামে দেখছি, চাকরিতে যাওনি?
দেখো, চাকরি তো আমার ছিল, ভালোই চাকরি করছুনু। এই চাকরিটা যে করোনা ভাইরাসের মধ্যে চাকরিটা আমার হারায় গেল। ওরা বললো যে পরে ডাকবো নি আপনাকে, আর আমাকে আর ডাকেনি। অনেক দিন হয়ে গেল, আমি কি করবো বলো?
দেখো অন্য কিছু করা যায় নাকি, দেখো চেষ্টা চেষ্টা করো।
দেখো, বাড়িতে ছোট সওয়াল, অসুস্থ বাপ, সবাক নিয়ে তো কঠিন বিপদে আছে। আমিও চেষ্টা করে যাচ্ছি একটা কিছু করার জন্যে। একটু দেখো ভাই, আমার জন্য একটু ব্যবস্থা করা যায় কিনা কিছু।
আচ্ছা আমি দেখছি, চেষ্টা করি কিছু পাই কি দেখি।
পারলে আমাকে অবশ্যই বলো।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকো, হ্যাঁ যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমি আর বাঁচবো না। এই ছেলেপিলে কোথায় যে গেল, আজ কয়েকদিন থেকে আমার ওষুধপাতি নাই, ওষুধ ফুরে গেছে। ছেলেটাকে এত বলছে যে বাবা আমার ওষুধ লাগবে, ওষুধ লাগবে, ছেলের কোনো গুরুত্বই নাই। লাতিটাও যে কোথায় গেল আমি কাকুই দেখতে পাচ্ছি না। নয়ন, নয়ন, ও নয়ন
দাদা আমি আসছি। দাদা কি হয়েছে তোমার?
ভাই, আমার খুব কষ্ট হচ্ছে বুকের ব্যথা নিয়ে আর কাশি নিয়ে, তা আমাকে একটু পানি খাওয়াও তো ভাই, তুমি খাও তো।
আব্বা, আব্বা কি হলো তোমার?
আল্লাহ, বাবা আমার কাশিটা বেড়ে গেছে বাবা, আমার ওষুধ নাই বাবা।
হ্যাঁ, ওষুধ ফুরে গেছে তোমার?
হ্যাঁ বাবা, ওষুধ ফুরাই গেছে বাবা।
আব্বা আমার হচ্ছে খাতা ফুরা গেছে, তারপর হচ্ছে স্কুল ড্রেস স্কুল ড্রেস ছিঁড়ে গেছে।
আব্বা রে, আমি দুই তিনটি মাস হয়ে গেল এই চাকরিটা চলে গেছে। আমি প্রতিদিন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি একটা কাজের জন্যে। তোর দাদাটার অসুখ, আমি ওষুধ কিনে দিতে পারিনি, তোর স্কুলের জিনিসপত্র কিনে দিতে পারিনি, ঠিক মতো খাবারও দিতে পারিনি। আমি চেষ্টা করছি রে আব্বা, আমি দেখি আমি একটা কাজের সন্ধান যদি পাই, কাজ যদি জোগাড় করতে পারি, তোকে আমি সব কিনে দিব, সব কিনে দিব। হ্যাঁ, একটু কষ্ট কর, ধৈর্য ধর, সব কিনে দেবো। হ্যাঁ উফ, আল্লাহ গো, আমি আর কি করে চলবো গো? এই বাচ্চাটার লেখাপড়া, জিনিসপত্র, আব্বার ওষুধপাতি, এই জিনিসগুলা কি আর কি চলা যায়? আমি কি করব আল্লাহ? আমার তো দেখছি চুরি করা ছাড়া কোনো উপায় নাই আল্লাহ, তুমি আমাকে বাঁচাও আল্লাহ।
আমার ওখানে নাইট কাপ ক্রিকেট খেলা আছে, চল খেলা দেখে আসি।
চ যাই। কিরে ছাগলের ডাক শোনা যাচ্ছে এত রাতে?
এত রাতে ছাগল কোথেকে আসলো, চল তো দেখে আসি চ।
চ তো দেখি ওই সাইডে, চ চ। তো রাতে ছাগল আপনি কই পেলেন?
ছাগল আমার ছাগল
আপনার ছাগল তো আপনি রাত্রে ছাগল নিয়ে কই যান?
ওই মানুষের বাড়িতে নিয়ে গেছিল।
সজল দেখ তো ছাগলটা চিনতে পারিস কি?
এটা তো জামাল চাচার ছাগল। থাম, আমি এক্ষুনি কল দিচ্ছি।
এ ফোন দে, ফোন দে, জামাল চাচার ছেলেকে ফোন দে, ফোন দে।
হ্যালো, চোর ধরেছি, চোর চোর করে ধর, ভালো করে ধর।
ভাই ভাই ভাই, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
এই গাছের সাথে বান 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 বান। ওই ওই ছাগল চুরি করতে কেন? ওই তুই ছাগল চুরি করতে কেন বল? ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া। ওই তুই বল, তোকে ছাগল চুরি করতে কে বললো? কয়জন আছিস তোরা?
তুই ছাগল চোরটা কিসে?
ভাই ভাই আমি
কয়জন আছিস?
কয়জন আছিস?
একলাই ভাই,
সত্যি কথা বল, কয়জন আছিস?
তুই ছাগল চুরি করলি কেন?
ছাগল চুরি করতে কে বললো?
আমার কথা শুনে না কে আমাকে মারি না ভাই,
কে আপনার কথা শুনবে না? ছাগল চুরি করবেন কে?
একটু পানি দেন ভাই। এই চোরের সাথে কেউ নয়, চোরের সাথে আমি। আমার একটা সুন্দর একটা চাকরি ছিল ভাই, করোনা ভাইরাসের মধ্যে আমার চাকরিটা চলে যায়। আমাকে বললো আপনি বাড়ি চলে যান, আপনাকে আবার ডাকবো। আমাকে আর দু তিন মাসের মধ্যে আমাকে আর ডাকে না ভাই। ছোট বাচ্চা আছে, আর স্কুলের কা পোশাক লাগে, বই খাতা লাগে, আমি কিনে দিতে পারিনি,
আপনি চুরি করবেন কেন? অনেক কাজ আছে, কৃষি কাজ, শ্রমিক।
আমি কাজ খুঁজে পাইনি, আমার কেউ কাজ দেননি। আমার বাড়িতে আমার অসুস্থ আব্বা, চিকিৎসার অভাবে ওদের আমি ওষুধ কিনে দিতে পারিনি, আমি কিছু কাজ পাইনি, আমি জিনিস করে খাইছি, অনেক কিছু করে খাইছি। দেখেন আমাকে আপনারা একটা ছাগল চুরি করার জন্য যা করলেন, গাছের সাথে বাঁধতে পিটালেন। আসলে আমি সেরকম চোর না, আমার পেটের দায়ে আমি এরকম করেছি। একটা ছাগলের দাম কত বলেন? দশ হাজার টাকা দাম। আর তার জন্য আমার সাথে আমি একটা মাস্টার্স পাস মানুষ, শিক্ষিত মানুষ, আমার গাছের সাথে পিঠে আপনারা মানলেন, আমার কথা শুনলেন না। আর যারা দেখেন কত টাকা চুরি করছে, তিন হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা চুরি করছে, তারেক তো আপনারা স্যার বলেন গো ভাই, তারেক তো বস বলেন, তারেক তো আমার মতো করে ভাগে ধরেন, আমার মতো করে ধরে গাছের সাথে পিটান। দেখেন
আপনাকে তো হাতে নাতে প্রমাণ পাইছি,
দেখেন আর দেশে কোনো সমস্যা থাকবে না, কেউ এরকম অভাব অনটনে থাকবে না, কেউ মানুষ অনাহারে থাকবে না। তাদেরকে ধরেন আমার মতো, তাদেরকে গাছের সাথে পিটান, দেখবেন আমার দেশটা কত সুন্দর হয়ে গেছে, সোনার দেশে রূপান্তরিত হয়ে যাবে। ও।
সবই কথা শুনতে পারলাম, বুঝতে পারলি? এ তো নিরুপায়, সমাজের জন্য এই অবস্থা, মানুষের জন্য এরকম।
হ্যাঁ অবশ্যই।
তো নিরুপায়, একে তো আর মারা যাবে না, ছেড়ে দে সবাই মিলে,
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে।
বাদ দে, সব ছেড়ে দে।
ছেড়ে দে।
গরিব মানুষ।